সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা, সেখান থেকে অনুশীলনী দুই দশমিক একের যে অঙ্কগুলো রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই অঙ্কের সমাধানগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, আমি অঙ্কটা পড়ে নিচ্ছি। যেমন এখানে প্রথম অঙ্কটাতে বলা হয়েছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা হচ্ছে বিশ পার্সেন্ট লাভ করে। যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখানে অনেকগুলো বিষয় তোমার জানা উচিত, আমি তোমাকে সবগুলো বিষয় ক্লিয়ার করতেছি। প্রথমত আসি পাইকারি বিক্রেতা কি আর খুচরা বিক্রেতা কি, এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তি উনি একজন ব্যক্তি, ঠিক আছে, উনি একজন ব্যক্তি, এই দুইজন ব্যক্তি উনি একটা পণ্য বিক্রয় করছে, কত টাকা? পঞ্চাশ টাকা বিক্রয় করলো। কত টাকা বিক্রয় করলো? পঞ্চাশ টাকা বিক্রয় করলো। এই পঞ্চাশ টাকা দিয়ে সে, এই ব্যক্তিটি পঞ্চাশ টাকা দিয়ে জিনিসটা ক্রয় করে এনে সে কি করলো, আবার সেই পণ্যটাকে ষাট টাকায় বিক্রয় করলো। কত টাকা বিক্রয় করলো? ষাট টাকা। এই যে এই লোকটাকে আমরা বলবো পাইকারি বিক্রেতা, এই লোকটাকে আমরা কি বলবো? পাইকারি বিক্রেতা। আর এই লোকটাকে আমরা বলবো খুচরা বিক্রেতা, ঠিক আছে। উনি হচ্ছে আমাদের জন্য পাইকারি বিক্রেতা, ঠিক আছে, উনি হচ্ছে আমাদের জন্য পাইকারি বিক্রেতা, আর উনি হচ্ছে আমাদের জন্য খুচরা বিক্রেতা। এখন তোমাকে যদি বলা হয় তোমাকে যদি বলা হয় পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, দেখো তো পাইকারি বিক্রেতা কার থেকে কিনছে, সেটাও নিশ্চয়ই কোনো একজন অন্য ব্যক্তির থেকে কিনছে। সে কিনে কি করছে, সেটা কত টাকায় বেচছে? পঞ্চাশ টাকা বিক্রয় করলো। আবার সেই পঞ্চাশ টাকা দিয়ে কিনে আরেকজন ব্যক্তি কত টাকা বিক্রয় করলো? ষাট টাকা। এখন আমাকে কোনটা বের করতে বলা হয়েছে? আমাকে কিন্তু এই পাইকারি বিক্রেতা কত টাকা দিয়ে কিনলো সেটা বের করতে বলা হয়েছে। এই যে এই অংশটুকু আমাকে বের করতে বলা হয়েছে, তাই না? এখন এটা যেতে হবে কিভাবে? দেখো এই যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে, খুচরা বিক্রেতা কত টাকা বিক্রয় করছে? ষাট টাকা বিক্রয় করছে না? তাহলে আমার ধাপটা কি? আমাকে ষাট টাকা দেওয়া আছে, মানে ষাট টাকা থেকে আমি এই জায়গাতে যেতে হবে। এই ষাট টাকা থেকে এই ষাট টাকা থেকে আমি আস্তে আস্তে এভাবে করে এভাবে করে এখানে আসবো, ঠিক আছে। তাহলে চলো ধাপটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তিনি ষাট টাকা যেহেতু বিক্রয় করছে, এই যে তিনি যেহেতু ষাট টাকা বিক্রয় করলেন, তো এক্ষেত্রে আমরা ষাট টাকা থেকে তার ক্রয় মূল্য বের করব, মানে কত টাকা দিয়ে কিনছে? পঞ্চাশ টাকা। আর এই পঞ্চাশ টাকা কি? পাইকারিওয়ালার বিক্রয় মূল্য, পাইকারি ব্যক্তির কি বিক্রয় মূল্য, পাইকারির ক্ষেত্রে বিক্রয় মূল্য। আবার পাইকারিওয়ালার বিক্রয় মূল্য যেহেতু পঞ্চাশ টাকা সে বেচছে, নিশ্চয়ই সে চল্লিশ টাকা দিয়ে কিনছে এই জায়গায়। তার মানে তখন যে আমরা বলতে পারবো প্রসেসটি। তাহলে আমাদের বিপরীত দিক থেকে যেতে হবে, খুচরা বিক্রেতা থেকে কোথায় যেতে হবে? পাইকারি, পাইকারি ব্যক্তির কিসে যেতে হবে? বিক্রয় মূল্য। আর পাইকারি ব্যক্তির বিক্রয় মূল্য থেকে কিসে যেতে হবে? পাইকারি ব্যক্তির ক্রয় মূল্যে। ঠিক আছে, ধাপটা কিন্তু ব্যতিক্রম। আমি যদি আবারও তোমাদের দেখাই, এখানে একজন হচ্ছে, এখানে ধাপটা ঠিক এরকম, এটা হচ্ছে কি পাইকারি ব্যক্তি, আর এটা হচ্ছে, এটা হচ্ছে খুচরা ব্যক্তি, এটা হচ্ছে পাইকারি ব্যক্তি, এটা হচ্ছে পাইকারি ব্যক্তি আর এটা হচ্ছে খুচরা ব্যক্তি। আমরা বিক্রয় মূল্য থেকে কিসে যাব? এটা হচ্ছে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য থেকে, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য থেকে কিসে যাব? ক্রয় মূল্যে যাব, এই ক্রয় মূল্য। কিন্তু তুমি যদি চিন্তা করো এই ক্রয় মূল্য এটা কিন্তু এর জন্য ক্রয় মূল্য, বাট এর জন্য পাইকারি আলার জন্য এটা কিন্তু এটা বিক্রয় মূল্য হচ্ছে, তাই না? এটা কিন্তু তার জন্য একটা বিক্রয় মূল্য, এই হচ্ছে বিক্রয় মূল্য। তো এই বিক্রয় মূল্য থেকে আবার আমি কিসে যেতে পারবো? ক্রয় মূল্য যেতে পারবো, বিপরীত দিক থেকে। তাহলে যাবো কোথায়? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যে, ক্রয় মূল্য থেকে আবার বিক্রয় মূল্যে, উল্টা দিক থেকে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যে যাইতে হবে। দুইবার করতে হবে অঙ্কটা। দেখো কিভাবে করছি দেখো। আর একটা বিষয়, তোমরা কি জানো যে কোন লাভে কত, বিশ পার্সেন্ট লাভ মানে কি একশো টাকা কত টাকা তার লাভ হলো? বিশ টাকা লাভ হলো। বিশ পার্সেন্ট লাভ মানে একশো টাকা বিশ টাকা লাভ হলে তার মানে একশো টাকা দিয়ে যদি সে কিনে কত টাকা লাভ করবে? বিশ টাকা লাভ করলে মানে একশো বিশ টাকা বিক্রি করবে। যদি বিশ পার্সেন্ট ক্ষতি বলা হয় তাহলে একশো টাকা যদি সে বিশ টাকা ক্ষতি হয় তার মানে সে কত টাকা ক্ষতি বিক্রয় করছে? আশি টাকা বিক্রয় করছে, কারণ বিশ টাকা তার লস হয়েছে। এখন আমরা কি দিয়ে শুরু করব? ওই যে খুচরা বিক্রেতা দিয়ে শুরু করবো, কারণ খুচরা বিক্রেতার মূল্য কত? পাঁচশো ছিয়াত্তর টাকা, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটা এইভাবে সাজাবো, দেখো মনোযোগ দিয়ে দেখো, তা নাহলে বুঝতে পারবে না। আমরা লিখব যে বিশ পার্সেন্ট লাভে একশো টাকা জিনিসের খুচরা বিক্রয় মূল্য কত হবে, কারণ যেহেতু লাভ করছে তার মানে বিশ টাকা বেশি হবে, একশো বিশ টাকা। তো যেহেতু খুচরা বিক্রেতা একশো বিশ টাকায় বিক্রেতার ক্রয় মূল্য তখন কত টাকা? কারণ একশো বিশ টাকা যদি হয় তখন তার কিনছে কত টাকা দিয়ে? একশো টাকা দিয়ে কেনার কারণে তো সে একশো বিশ টাকা বিক্রয় করার কারণে তার বিশ টাকা লাভ হয়েছে, তার মানে সে কিনছে কত টাকা দিয়ে? একশো টাকা দিয়ে। একে কত কম হলে ভাগ, তাহলে সুতরাং আমাদেরকে কত টাকায় সে বেচছে, বিক্রয় করলো? পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা বেশি বেশি হলে গুণ, এটা তো বুঝছো, একে যদি কম হয় তখন একশোকে একশো বিশ দ্বারা ভাগ, আর পাঁচশো ছিয়াত্তর হলে বেশি বেশি হলে পাঁচশো ছিয়াত্তর দ্বারা আবার ওই সংখ্যাটাকে কী করবো? গুণ করবো। এই যে একশো একশো বিশ বাই এটার সাথে আবার পাঁচশো ছিয়াত্তর গুণ করবো, ঠিক আছে। তারপরে গুণ করলে এখানে অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে? চারশো আশি। এই চারশো আশি কার বিক্রয় মূল্য, সরি কার ক্রয় মূল্য? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে চারশো আশি। তখন এই এই চারশো আশি দিয়ে খুচরা বিক্রেতা কিন্তু কি করলো? ক্রয় করলো, ঠিক আছে। এটা কিন্তু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, বাট কিন্তু পাইকারি বিক্রয় মূল্য কিন্তু এটা বিক্রয় করলো না। উনি যে পাইকারি বিক্রেতা ছিল না এই জায়গাতে পাইকারি বিক্রয় বিক্রেতা, কারণ তার এটা ছিল বিক্রয় মূল্য। তাহলে এইটা এখন কি বলা যাবে? পাইকারি দেওয়ার বিক্রয় মূল্য না পাইকারি ব্যক্তির। তাহলে আমরা এটা লিখতে পারি এই জায়গাতে যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তো আমরা এই কথাটা এখানে লিখলাম যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতা বিক্রয় করে চারশো আশি টাকা, ঠিক আছে। তো পরে চিন্তা করবা যে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতা একশো টাকার জিনিস বিক্রয় করে একশো বিশ টাকা, কারণ সেও বিশ পার্সেন্ট লাভ করছে, একশো বিশ টাকা সে কিনছে। তাহলে পাইকারি বিক্রেতা যদি একশো বিশ টাকা কিনে তখন তার ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। একে হলো কত? আর ওই যে সেম তুমি যেটা পাইছো ওই যে চারশো তো আশি, এটা না পাইছো, এই চারশো আশি, এই চারশো আশি এখানে ব্যবহার করবো। সুতরাং চারশো আশি বেশি বেশি হলে গুণ, পরে একশো বিশের সাথে চারশো আশি কী করবা গুণ করবা, পরে কত হবে চারশো, তার মানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? চারশো টাকা। এরপর অঙ্কটা দেখো, একজন দোকানদার কিছু ডাল দুই দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? প্রথমে তার কি হয়েছে? ক্ষতি হয়েছে। প্রথমে তার কি হয়েছে? ক্ষতি হয়েছে। কত ক্ষতি হয়েছে? পাঁচ পার্সেন্ট ক্ষতি। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা? পঁচানব্বই টাকা না? হ্যাঁ, এখন পঁচানব্বই টাকা বিক্রয় করে যখন, তখন তার ক্রয় মূল্য ছিল একশো টাকা, কারণ একশো টাকা দিয়ে কেনার কারণে তো সে পাঁচ টাকা ক্ষতি হয়েছে, পঁচানব্বই টাকার বিক্রয় করছে। তাহলে আমরা এইভাবে সাজাবো যে পঁচানব্বই টাকা বিক্রয় করলে ক্রয় মূল্য হয় একশো টাকা, একে কম কম হলে ভাগ। সুতরাং কত টাকা সেই বিক্রয় করছে দেখো দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা না, এই দুই হাজার তিনশো পঁচাত্তর, এটা বেশি বেশি হলে গুণ দ্বারা হওয়ার পর এখানে ক্যালকুলেশন করবা কত হবে দুই হাজার পাঁচশো। এখন এই দুই হাজার পাঁচশো টাকা আবার যেহেতু তাকে লাভ করতে হবে, কি করতে হবে? লাভ করতে হবে। এখানে প্রশ্নটা একটু দেখো, এর পরের অংশ বলা হয়েছে তাকে ছয় পার্সেন্ট বিক্রয় করলে লাভ হতো। কত টাকা বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? তাহলে ছয় পার্সেন্ট লাভ হলে ধরো একশো টাকা দিয়ে যদি কোনো জিনিস ক্রয় করি, তোমাকে লাভ করতে হলে কত টাকা বেচতে হবে? একশো ছয় টাকা। তাহলেই তো তোমার ছয় ছয় টাকা লাভ হবে। সো ক্রয় মূল্য একশো টাকা হলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো ছয় টাকা। পরে একশো ছয় টাকা তুমি লিখবে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো ছয় টাকা। এক হলে কি কম কম হলে ভাগ, সুতরাং দুই হাজার পাঁচশো টাকা বেশি হলে দুই হাজার পাঁচশো একশো ছয়কে দুই হাজার পাঁচশো দ্বারা গুণ করবা, গুণ করলে কত হবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, কাটাকাটি করবা, ঠিক আছে। তো পরে হচ্ছে এটাই অ্যান্সার। আচ্ছা, এরপরে তিন নম্বর অঙ্কটা দেখো। তিন নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে ত্রিশ টাকায় দশটি দরে পনেরোটি সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা ত্রিশ টাকায় বারোটি দরে বিক্রয় করে শতকরা কত টাকা লাভ বা ক্ষতি। দুইটা দর, একটা হচ্ছে দশটি কলার দাম কত টাকা প্রথমে তিরিশ টাকা, আবার পনেরোটি কলার দাম কত টাকা সেম ভাবে তিরিশ টাকা, ঠিক আছে। কারণ দুইটা দরে তিরিশ টাকায় কিনছে, তবে দশটি কিনছে আবার পনেরোটি কিনছে। তাহলে আমরা এইভাবে লিখতি দশটি কলার ক্রয় মূল্য কত টাকা তিরিশ টাকা, আবার পনেরোটি কলার দাম কত টাকা তিরিশ টাকা। তাহলে তুমি একটা বের করবে, একটা কলার দাম কত টাকা তিন টাকা বের হলো। আবার সেমভাবে একটা কলার ক্রয় মূল্য এখানে কত টাকা বের হলো? দুই টাকা। তাহলে দেখা যাচ্ছে তুমি কিছু এখান থেকে কয়টা কলা কিনছো, এখান থেকে যে কলাগুলো একটু এগুলো বড় সাইজের কলা আর এগুলো একটু ছোট সাইজের কলা। তো বড় সাইজের যেগুলো কিনছো এগুলো তিন টাকা করে পড়ছে, আর ছোট সাইজের যেগুলো কিনছো এগুলো দুই টাকা করে পড়ছে। মোট তোমার কত টাকা খরচ হয়ে গেছে দেখা যায়, এই যে দুইটা কলাতে তোমার কত টাকা খরচ হয়েছে? পাঁচ টাকা খরচ হয়েছে না? কারণ একটাতে তিন একটাতে দুই, মোট কত টাকা? পাঁচ টাকা। আচ্ছা, এখন তাহলে আমরা এটা লিখতে পারি যে বারোটি কলার বারোটি কলার বিক্রয় মূল্য ছিল কত টাকা? ত্রিশ টাকা। বারোটি কলা কত টাকা বিক্রয় করতো? ত্রিশ টাকা। একটি কলা কত টাকা খরচ হইতো? বারো টাকা, বারো দ্বারা ভাগ। তো এক্ষেত্রে দুইটি কলা কত টাকা? এই যে দুইটি, দুই দ্বারা আমরা কি করব? গুণ করব, পরে তিরিশ গুণ দুই ভাগ বারো, ঠিক আছে, পরে পাঁচ টাকা। তার মানে আমরা লিখতে পারি কত, যে এখানে পাঁচ টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, বুঝছো? ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের এখানে যে বার্ষিক শতকরা মুনাফার এই অঙ্কগুলো দেখিয়ে দেবো। সে পর্যন্ত তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।